আমার পাশে বসে একটা চোর, যে যখন খুশি আমার মন চুরি করে নিতে পারে। তো নতুন ঘোষণা, দুয়ারে গার্লফ্রেন্ড প্রকল্প।
গার্লফ্রেন্ড দরকার ও দুয়ারের সরকার।
দৃষ্টি তোমার রাধার মতো দেখছি নয়ন ভরে, কি দৃষ্টি তোমার রাধার মতো দেখছি নয়ন ভরে, তোমায় আমি সারা জীবন রাখবো আপন করে।
Flashback.
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে খবরে কি বেরোলো দেখতে হবে। আজকের খবর, পার্কে বসে এক চোর, সাদা ড্রেস পরে এক চোর, যে ছেলেদের মন চুরি করতে ব্যস্ত।
চোরি চোরি দিল তেরা চুরায়েঙ্গে।
নিয়ে পারবে খবর আছে। এত গরম বাড়ার কারণে মেয়েরা যাচ্ছে ঘেমে, ওই জন্য গরমের জন্য মেকআপ করা হবে বাতিল। পশ্চিমবঙ্গ থেকে মেকআপ বাতিল হতে চলেছে, যাতে মেয়েরা সাজতে না পারে।
এটা কি আমাকে মিন করে বলা হলো?
না না না, তুমি মেকআপ করে রয়েছো?
মনে হচ্ছে কি দেখে?
না না না। হ্যাঁ, তো একটা মেয়ে লাল লিপস্টিক পরে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি তাকে কথাগুলো বলছি নাকি। গুরুতর। ও মেয়ে আমাকে প্রপোজ করতে চাইছে, ওটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি লয়াল বান্দা, ফাঁদে পা দেবো না। কারণ মেয়েরা হয় ওই কি বলে না, পতনের কারণ না, হ্যাঁ মেয়েরা হচ্ছে পতনের কারণ। তাই
এগুলো আমার পাশে বসে বসে বলার মানে কি? মানে মেয়েদের নামে বলছো?
খবরে বেরিয়েছে, এই তো ওই তো লেখা আছে ফুলশয্যা হোক দুই।
একটা মেয়ের পাশে বসে একটা মানে মেয়েকে বলছে মেয়েরা পতনের কারণ।
আমি খবর কাগজ পড়ছি, আমি খবর কাগজ পড়ছি। মেয়েরা হয় পতনের কারণ, তাই মেয়েদের সাথে প্রেম করা বারণ। বাবা, তো আমাকে একটু এখান থেকে হাওয়া নিতে হবে, কারণ আমার পাশে বসে একটা চোর, যে যখন খুশি আমার মন চুরি করে নিতে পারে। তো ফাঁদে পা দেওয়া চলবে না।
এটা আমাকে মিন করেই বলা হচ্ছে আমার
प्यारी समझ गई।
যতদূর মনে হয়।
কেন? সুন্দর বলে যা খুশি তাই বলবে নাকি?
আর সুন্দর অহংকারের কিছু নেই, মানে পাশে যেহেতু আমি বসে আছি এখানে, আশেপাশে আর কেউ নেই।
এত অহংকার, অহংকার ভালো না। তো সুন্দর বলে আমাকে বলছো কেন? না, আমি সুন্দর বলে আমার সাথে কথা বলার চেষ্টা করছো? তাও হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে।
কথা বলার চেষ্টা আমি
আমি জাস্ট কমেন্টের জন্য এখানে বসলাম, তোমার তাহলে আমাকে ইমপ্রেস করতে আমি বলেছি তোমাকে যে আমাকে বলো কিছু?
প্রথমত আমি তো এখানে তোমাকে বসতে বারণই করলাম, নিজে থেকে বসলে।
তা আমি বসতে কেন বসবো না? কেন? কার জায়গা এটা, বসবো না আমি?
জায়গা কারোর নামই নেই।
কেন আমি কি বসবো না?
আচ্ছা ঠিক আছে, বসো বসো।
হ্যাঁ, তো থাকো না তুমি তোমার মতো।
অদ্ভুত তো।
হ্যাঁ, সেটা অদ্ভুতই হয়। নতুন ঘোষণা, দুয়ারে গার্লফ্রেন্ড প্রকল্প।
গার্লফ্রেন্ড দরকার ও দুয়ারের সরকার।
হলুদ কার্ডে অন্য থাকলেই গার্লফ্রেন্ড প্রকল্প দেওয়া হবে।
ও গার্লফ্রেন্ড
ফর্ম ফিল আপ করতে চাইলে ছেলেকে হতে হবে সুন্দর, আর মেয়েকে হতে হবে একটু গ্যাঁড়া, হাতে ফোন থাকতে হবে স্মার্ট, আর যেন কানের পরে একটা গোল্ডেন কালারের কানের পড়তে হবে, আর হাসতে হবে খুব ভালো করে। ব্যাঙায়ের মেয়েরা খুব কিউট হয়, খবরে বেরিয়েছে। কিছু বলছে? কিছু বলবে তুমি আমাকে?
আমার অনেকক্ষণ থেকে মনে হচ্ছে কথাগুলো আমাকে মিন করেই বলা হচ্ছে,
কেন তোমায় এখানে মিন করে বলবো আমি বলো?
যেহেতু আশেপাশে আর কেউ নেই।
এটা তোমার নাম কি বলো?
আর খবরে মিষ্টি
তোমার নাম কি? হ্যাঁ, তো এটা তো মিষ্টি মিষ্টি পত্রিকা না, এটা আনন্দবাজার পত্রিকা। তো তোমার নাম তো এখানে লেখার কথা না। দেখো এটা তোমার দিকে উড়ে চলে যাচ্ছে।
খবর কাগজে এইসব লেখা থাকে নাকি?
হ্যাঁ, তোমার নাম মিষ্টি?
হুম,
ওয়াও, তোমাকে শুধু করেছে আমার জন্য সৃষ্টি। এদিকে কোথায় আসছো? কোথায়? এটা তো মোটামুটি এটা পার্ক, এখানে সিঙ্গেলরা তো আসে না, কাপেল ছাড়া কেউ আসে না।
এখানে এমনি মুড অফ থাকলে চলে আসে।
তুমি মুড অফ থাকলে পার্কে আসো? মুড অফ থাকলে শাড়ি পরো না? অনেকে তো মুড অফ থাকলে শাড়ি পরে রিলস বানায়, তো ওই জন্য জিজ্ঞেস করছি।
না, আমি যখন তখন শাড়ি পরি না।
ও আচ্ছা, সুন্দর মানে ওটা না, শাড়ি পরলে সুন্দর লাগে, আরো চুড়িদার পরে দেখতে ভালো লাগছে, শাড়ি পরে আরো সুন্দর লাগে।
अच्छा।
এবার থেকে মুড অফ থাকলে আমার বাড়ি চলে যাও।
কেন কেন?
হ্যাঁ, ওখানে মানে মেশিন লাগানো আছে মুড ঠিক করার জন্য।
মেশিনটার নাম কি?
প্রীতম। সিরিয়াস? আরে প্রীতম একটা ছেলে,
আচ্ছা, এরকম নামের মেশিন পাওয়া যায় আজকাল।
হ্যাঁ মানে রোবট টাইপ আর কি, রোবট টাইপ। ও হচ্ছে মেয়েদের মন ঠিক করতে পারে খুব তাড়াতাড়ি, মানে জানে মেয়েরা কি চায়, মেয়েরা কি মানে কোনটা চাইতে পারে।
এক কথায় মেয়ে বাজ, এক কথায় মেয়ে।
হ্যাঁ না, অ্যাকচুয়ালি ও বৌদি বাজ, কিন্তু মানে ইমপ্রেস করে দেয় আর কি, এটাই।
মহান ব্যক্তিটা কে?
মহান ব্যক্তি আছে একজন, তার সঙ্গে দেখা করবে না?
না না, কোনো ইচ্ছে নেই।
এখানে এসছে, ওকে ডাকবো?
আমি বৌদি নই।
বাহ, গানটা তোমার মতনই মিষ্টি কিন্তু।
আসলে মা ফোন করছিল, মায়ের রিংটোন এটা দেওয়া আছে।
হ্যাঁ ধরে নাও, বলো না পাশে জামাই আছে, অসুবিধা নেই, বলে দিলে কি হলো? মা এখন সবসময় ধরতে হয় জানো।
এটা
ঠিক বলেছ।
বাই the way, তুমি কি মুখে কি মাখো বলো তো? বেসন টেসন কিছু মাখো? মনে
আমি কোনো ক্রিমই ইউজ করি না, বেসন টেসন কেন?
আসলে তুমি এত ফর্সা, তার জন্য 3 দিন ধরে হয়ে যাচ্ছে বর্ষা।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই।
মানে এতটা ফর্সা কি করে তুমি কি মাখো কি বলো তো?
আমি কিছু মাখি না, আমি ফর্সা নাকি?
তুমি নাও ফর্সা, তাহলে হচ্ছে কেন তো বর্ষা?
না, এটা তো ওয়েদার, এই বর্ষাকালে বর্ষা তো হবেই না।
ওই না, এখন তো বর্ষার সিজন না, না এখন গরম।
না, গ্রীষ্মকাল পেরিয়ে গেছে, এখন বর্ষা।
আর তোমাকে আমার কুল কুল মনে হচ্ছে জানো তো, মানে আমি এত ঘেমে গেছিলাম, তোমার কাছে এসে বসতে মানে ঠান্ডা হয়ে গেছে, রিল্যাক্স লাগছে, রিল্যাক্স।
এটাই জায়গাটার জন্য, আমার জন্য না।
ঠিক আছে।
জায়গাটা একটু ঠান্ডা।
আর তুমি কি এরকমই করো নাকি?
এরকমই করি মানে।
সবার মন চুরি করে বেড়ানো, এটা তোমার ডিউটি? তো অ্যাকচুয়ালি আমি সেই প্রীতম। হ্যাঁ, হ্যাশট্যাগ
হ্যাশট্যাগ প্রীতম।
বৌদিবাজ।
ও হ্যাঁ,
ও না না, অ্যাকচুয়ালি খুব ভালো ছিল জানো তো। এটা বৌদিরা যদি আমার প্রেমে পড়ে যায়, আমার কোনো দোষ আছে বলো? তুমি যদি আজ আমার প্রেমে পড়ে যাও তাহলে আমার কোনো দোষ আছে কি বলো?
আমি পড়বো না, বৌদিরা পড়ে গেলে সেটা বৌদিদের দোষ।
হ্যাঁ, পড়বে। হ্যাঁ, এবার তুমি ওকে প্রেমের কথা বলছো কেন?
আর এটা আমি বলিনি, এটা তুমি বললে প্রেমের কথা।
না, আমি মোটেও বলছি না।
না না, আমি বলিনি এটা।
আর তাই বাবা, এত গরমে তুমি রূপের আগুনে জ্বলছো, তাই আমাকে তুমি প্রেমের কথা বলছো। ভাই তোমার মানে টাঙ্গাইল থেকে এতটা এসছো একা একাই? কাছেই না তাহলে বন্ধুরা নেই
না, বন্ধুদের সাথে এসেছি, এক বান্ধবী আছে, ওই তো ওই সাইড আছে।
ওদিকে? ওরা আসবে না এই সাইডে?
না, আমার একটু একা থাকতে বেশি ভালো লাগে, ওরা ওদের মতো এনজয় করছে, আমি একা।
একাই একা এখানে বসে থাকবে তুমি? আচ্ছা, তুমি একা থাকতে ভালোবাসো নাকি প্রচন্ড একা থাকতে ভালোবাসো?
হুম,
না, একা থাকা ভালো, তবে তুমি আমার জীবন করবে আলো। তোমার বাবা কি করে? তোমার বাবা কি কোর্টের উকিল টুকিল কিছু হবে? আমি ভাবলাম মনে হয় কোর্টের উকিল হবে, তাহলে আসলে ওনার কাছে রেজিস্ট্রি পেপারও থাকতো, আমি আমার জীবনটা তোমার নামে লিখে দিতাম।
প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা না।
তুমি একটু এদিকে তাকাবে আমার দিকে। অ্যাকচুয়ালি আমি না প্রচুর কৃষ্ণ লাভার, কৃষ্ণ ভালোবাসি। আর রাধাকে ভালোবাসো না কেন?
আমিও না, রাধাকে দেখলে রাগ হয়।
शर्म करो, भगवान से डरो।
কেন? তো তোমার দৃষ্টিটা রাধার মতো জানো তো।
আচ্ছা,
তো দৃষ্টি তোমার রাধার মতো দেখছি নয়ন ভরে, কি দৃষ্টি তোমার রাধার মতো দেখছি নয়ন ভরে, তোমায় আমি সারা জীবন রাখবো আপন করে।
আপন করে বলতে তুমি যেরকম ভাবে চাইছো ওরকম হবে না,
মানে আপন করে। কেন হবে না? কেন? কি দোষ আছে আমার মধ্যে বলো?
দোষের কিছু নেই। এটা যদি তুমি 3-4 বছর আগে বলতে তাহলে আমি ভেবে দেখতাম,
ঠিক আছে, তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে তাহলে অ্যাকসেপ্ট করে নেবে
তখন ভেবে দেখতাম, অ্যাকসেপ্ট করে নিতাম তো বলিনি।
না? তুমি তাহলে আমার সাথে 3-4 বছর থাকো,
না, এভাবে এটা হয় না তো।
কেন হবে না?
না
তোমার ফোনে ব্লকের অপশন থাকে? ব্লকের অপশন আছে? বয়ফ্রেন্ডের নাম্বারটা ব্লক করে দাও।
না না,
তোমাকে আমার প্রয়োজন।
কারণ
এত মেয়ে আছে তো আমাকে প্রয়োজন কেন হলো?
এত মেয়ে আছে, বাট তোমার মতো কে আছে বলো? তা এত ছেলে আছে, তো তুমি আমার সাথে প্রেম করে নাও, আমি তাহলে ছেলে বলো, বয়ফ্রেন্ড তো ছেলেই।
আমি লয়াল।
লয়াল, লয়াল বান্দি। তো লয়াল হচ্ছে তো কি হয়েছে?
লয়াল তো একজনকে ঠকাতে চাই।
তা আমি লয়াল, আমার লয়াল মেয়ে পছন্দ বেশি, তো মেয়েটা লয়াল হবে।
আচ্ছা, লয়াল মেয়ে পছন্দ, অথচ বলছো যে একজনকে ঠকিয়ে তারপর তোমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি চাই, ওটা আমার স্বপ্ন।
অদ্ভুত অদ্ভুত স্বপ্ন না এগুলো।
তোমাকে একটা কথা বলতে চাই, তুমি যদি কৃষ্ণ বললে, তো রাধার প্রেমে পাগল কৃষ্ণ, তোমার প্রেমে আমি, ঠিক আছে? রাধা
রাধার কিন্তু অন্য জায়গায় বিয়ে হয়েছিল।
ওটা তারপরে কৃষ্ণের সাথে ছিল তো না, তো তুমি বিয়ে করো না, তারপর আমার সাথে প্রেম করবে, রাজি?
আচ্ছা, বিয়েটা তো হোক, তারপর যদি কোনোদিনও দেখা হয় ফুচকা বলে আগে ডাকবো, যদি সাড়া পাই তাহলে ভেবে দেখা যাবে।
তাহলে করবে প্রেম? তাহলে করবে প্রেম? না, তাহলে তো সম্পর্কটা আগে থেকেই করতে হবে।
না, ওটা ভাগ্যের ব্যাপার।
তুমি বলছো যখন যে আমার সাথে, কেন? তা সিরিয়াস, তোমাকে ভালোবেসে দেখো, তোমার কথা মনে করবো সকাল সন্ধ্যেবেলা, আর তোমার সাথে আমি খেলতে চাই ভালোবাসার খেলা, মানে খেলা বলতে ভালোবাসার খেলা।
বললাম তো বয়ফ্রেন্ড আছে।
পাওয়া যাবে,
আমি লয়াল।
হবে না? তুমি লয়াল?
হ্যাঁ,
তার একটা ছেলের সাথে এতক্ষণ ধরে কথা বলছো, যদি বয়ফ্রেন্ড জানতে পারে,
ये फंस गया सीएम।
আমাকে ট্রাস্ট করে,
বিশ্বাস করবে না যে কথা বলেছো বলে?
বিশ্বাস করবে কথা বলেছি বলে।
এই যে প্রেমের কথাগুলো বলেছো, যদি এগুলো আমি দেখাই বয়ফ্রেন্ডকে,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আমি ভিডিওটা যদি আমি একটা ভিডিও আমি দেখাই না, বলেছো তুমি যে বিয়ের পর হ্যাঁ ফুচকা বলে ডাকবো, দেখা যেতেই পারে, যদি ভিডিওটা আমি দেখাই না, তুমি বলেছো চান্স হতে পারে, আমি ভিডিওটা যদি দেখাই,
আমি খারাপ কিছু বলিনি, বা ফুচকা বলে ডাকবো বলেছি, আর তো কিছু বলিনি না। চান্স হতে পারে তো বলিনি, আমি বললাম ফুচকা বলে ডাকবো, যদি সাড়া পাই আমি ভেবে দেখবো।
এই যে আমার সাথে এত কিছু কথা বললে, তো আমি যদি একটা ভিডিও দেখাই এগুলো,
হয়তো একটু ঝামেলা হবে, বাট রিলেশন নষ্ট হবে না।
আর একটা ভিডিও ফিডিও হচ্ছে না কিছু, তুমি এমনি বলছিলাম।
আচ্ছা,
আর তুমি এত লয়াল, আমার তোমাকে খুব পছন্দ, বাট কিছু করার নেই, যদি একজনের হয়ে গেছে আমি তো আর পাবো না। বাট যাই হোক, তোমাকে খুব সুন্দর লাগছে।
thank you.
তো নাম তোমার মিষ্টি, তোমার সাথে হলো না আমার শুভ দৃষ্টি,
কমলেয়া
সরি নিজেকে বলতে হচ্ছে। তো ঠিক আছে, দেখা হবে আবার, দেখো কোথাও দেখা হলে ফুচকা বলে ডেকো, সাড়া দেবো। তো ঠিক আছে, দেখা হবে, বাই, টাটা। টাটা নাকি?
টাটা।
ঠিক আছে, তাহলে আমি আসলাম, হ্যাঁ টাটা, ভালো থেকো। ফোন কেটো ভালো করে। কিছু কিছু জিনিস অসম্পূর্ণ থাকাই ভালো বস।
আজ এক নাম না জানা কোনো পাখি।